দেশে ছিনতাই, খুন, রাহাজানি, হত্যা এগুলো বেড়ে চলেছে। ইদানিং যেন রাহাজানি, ছিনতাই এগুলো একটু বেশি বেড়েছে। আমরা দেখছি যে এগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়া হচ্ছে এবং বিভিন্ন নিউজ মিডিয়াতেও চলে আসছে সেগুলো। তো এমনটা যেন কেন মনে হচ্ছে যে ছিনতাই, রাহাজানি এটি প্ল্যানিং করেই করা হচ্ছে জনমনে আতঙ্ক সৃষ্টির জন্য। হ্যাঁ, আমরা আতঙ্কিত হচ্ছি। দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটি কিন্তু অবনতি হচ্ছে বা অবনতি অবস্থায় আছে। এটি দেখানোর জন্য মনে হয় এটি পরিকল্পিতভাবে হচ্ছে। অন্যদিকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও তাদের যে মনোবল এখন স্ট্রং করতে পেরেছে, ব্যাপারটি এরকম নয়। মাঝরাতে স্বরাষ্ট্র উপদেষ্টা এসেও দেখা যাচ্ছে যে ব্রিফিং করছে। তো জনগণ বা সাধারণ ছাত্র জনতাও তারাও বিভিন্ন সময়ে মিটিং মিছিল করে তার পদত্যাগ দাবি করছে। তার মানে এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি আসলে একটু নাজুক অবস্থা আছে। আমরা জানি যে আর্মিদের কিন্তু ক্ষমতা দেওয়া আছে, ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া আছে। আমরা এর আগেও ইতিপূর্বে বিগত সরকারের বা ওয়ান ইলেভেন সরকারের বলি আমরা যাই বলি, সে সময় দেখেছি যে আর্মিদের কিন্তু দৌরাত্ম্য ছিল, তারা মাঠে থাকলে পরিস্থিতি স্ট্রং থেকেছে। কিন্তু এইবারকার আর্মিদের আসলে সেভাবে আমরা দেখছি না। আমরা দেখেছি যেরকম আনসার বাহিনী নামলে যেরকম হয় ঠিক সেরকমই, অর্থাৎ আর্মিদের যে অ্যাকশন বলি আমরা, সেই অ্যাকশনটা কিন্তু এখন আমরা দেখতে পাইনি। এটি হয়তোবা বা উপরের নির্দেশ অথবা সরকারের নির্দেশে হয়তোবা তারা এইভাবে বিহেভ করছে। এবং আমরা এই যে কিছুদিন আগে অভিযান চলছিল, সেই অভিযানের পরে আবার গত রাত থেকে কিন্তু অভিযান শুরু হয়েছে আলাদা ইউনিটের মাধ্যমে সারা দেশে আইন শৃঙ্খলা যে সেটি রক্ষা করার জন্য দেখা যাচ্ছে তারা মাঠে নেমেছে। তো আমরা আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি সবসময় স্ট্রং থাকুক সেটি চাই। আমরা ভয়ভীতির মধ্যে আসলে থাকতে চাই না, কারণ এভাবে আসলে হয় না যে আপনি ভয়ভীতির মধ্যে সবসময় থাকবেন, এই বুঝি একটা কিছু হয়ে গেল, এই বুঝি কেউ আক্রমণ করে ফেললো। তো এটি যেন না হয়। আমরা রাস্তায় বেরোনোর সময় আমরা চাই যে সেটি কেয়ারটেকার সরকার বলি বা অন্তর্বর্তীকালীন সরকার বলি অথবা কোনো রাজনৈতিক সরকারে আসুক না কেন, গণতান্ত্রিক সরকারে আসুক না কেন, আমরা তাদের কাছে সাধারণ জনগণ হিসেবে যে জননিরাপত্তা, আমাদের যে চলাফেরার নিরাপত্তা সেটি কিন্তু চাই। সেটি আমাদের দাবি যে আমরা যেন নিরাপদে কাজকর্ম করতে পারি, নিরাপদে রাস্তায় চলাফেরা করতে পারি। এই অতর্কিত হামলা বা অতর্কিত ছিনতাইয়ের যে কবল সেটি যেন আমাদের সামনে না আসে। তো এ ব্যাপারে সরকার আশা রাখছি যে সচেষ্ট থাকবে এবং কেউ যদি এটি ষড়যন্ত্র করে দেশের পরিস্থিতি খারাপ করার চেষ্টা করে তাদের বিরুদ্ধে যেন আসলে সরকারও কঠোর ব্যবস্থা নেয়, সেটি আমাদের আসলে চাওয়া। আমরা যারা সাধারণ জনগণ তাদের চাওয়া আসলে এইটুকুই।